পুরো বেগুনের জমি, এই জমিটাতে কিন্তু বেগুন আসছে, বেগুন ধরছে। এবং এই জমিটার একটা বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু তাল বেগুন। এই বেগুন ক্ষেতের মধ্যে বেশ কয়েকটা গাছে এই অবস্থা। এই যে দেখছেন গাছের যে মাথা আছে, এই মাথাটা কিন্তু ধীরে ধীরে মরে এটা নিচের দিকে চলে যাচ্ছে এবং এটা বেশ কয়েকটা ডাল ডালে। আমি কৃষকের সাথে কথা বললাম, কৃষক কি করেছে, বারবার কিন্তু এখানে বিভিন্ন ছত্রাকনাশক প্রয়োগ করছে, কিন্তু তারপরে এই অবস্থা হয়েছে। আসলে এটা হচ্ছে যে ডাইব্যাক রোগ, অর্থাৎ মাথা থেকে ধীরে ধীরে মরে যাবে, এটা ছত্রাকজনিত রোগ। কিন্তু ছত্রাকনাশক দেওয়ার পরেও এটা হচ্ছে না। কারণটা কি? ডাইব্যাক রোগ যদি আমরা নিয়ন্ত্রণ করতে চাই তাহলে প্রধান কাজটাই হচ্ছে যে ডালে এই রোগটা লেগেছে, এই যে এই পর্যন্ত চলে আসছে, আমাকে প্রথমে যেটা করতে হবে, যে পর্যন্ত রোগটা চলে আসছে তারও কমপক্ষে চার থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ নিচে এই ডালটাকে কিন্তু কেটে ফেলতে হবে। এই যে ডালটা কাটলাম, এই ডালটা এই যে দেখেন এটার এই পর্যন্ত চলে আসছে। আপনার চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত নিচে এই জায়গায় কেটেছি, যে এই জায়গায় কিন্তু আমাদের রোগের যে লক্ষণ এটা কিন্তু এখানে চলে আসছে। তার মানে এটাকে আরো নিচে আমাকে কাটতে হবে। এই ডালটা যদি আমরা ভালো করে দেখি, ডায়াগনোসিস করতে গেলে দেখা যাবে, এই যে দেখেন যে আমরা মনে করলাম এই পর্যন্তই আসছে, কিন্তু এই যে এই জায়গা পর্যন্ত কিন্তু ছত্রাকের আক্রমণ চলে আসছে, এটার লক্ষণ কিন্তু এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ ডাইব্যাক রোগ যদি আপনার বেগুন ক্ষেতে অথবা অন্যান্য ফসলেও যদি হয়, তাহলে মাথায় রাখতে হবে যে পর্যন্ত রোগ আছে তারও নিচে পর্যন্ত আমাকে প্রথমে এই ডালটাকে কেটে ফেলতে হবে। কেটে ফেলার পর এখানে আমরা ছত্রাকনাশক ব্যবহার করব। সেক্ষেত্রে কপার যে ছত্রাকনাশকগুলো আছে, বিশেষ করে কপার অক্সিক্লোরাইড, এটা খুব ভালো কাজ করে। আপনাকে এই যে কাটা অংশ যেটা আছে এটা সহ ভিজিয়ে দিতে হবে, যাতে এখানে ছত্রাকের কোনো অংশও যদি থেকে থাকে সেটা যাতে নষ্ট হয়ে যায়। আর যদি ডাল আপনি না কাটেন, খালি যদি ছত্রাকনাশক স্প্রে করেন, আপনি কিন্তু বারবার টাকা খরচ করবেন, কিন্তু আপনার রোগ ভালো হবে না। সেক্ষেত্রে এই ডাল কেটে তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় ছত্রাকনাশক প্রয়োগ করা খুবই উপযোগী।